হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. I hope so সবাই ভালো আছো। এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে আমি হচ্ছে লিওকে নিয়ে আসতে যাই, সাথে করে হচ্ছে আমি একটা বাস্কেট নিয়ে যাই আসার সময়, যাতে ওর ঠান্ডা কম লাগে। আমি আসার সময় উবারে করে আসি, যাওয়ার সময় হচ্ছে মেট্রো করে যাই। মেট্রোর উপরে ছাদে দেখি অনেকগুলো পাখি বসে আছে, কারণ ওদের ঠান্ডা লাগছে হয়তোবা। আর এই পশু পাখিগুলো ঠান্ডা লাগে, আশেপাশে যারা আছেন তারা একটু হলেও আশ্রয় দেওয়ার ট্রাই করবেন, কারণ ওদেরও তো ঠান্ডা লাগে, ঠিক না? তো যাই হোক, তারপর আমরা যেই বাসায় থেকে বিড়াল নিব ওই বাসায় চলে আসি, মানে লিওকে আমরা নিয়ে যাব সাথে করে। লিওর আরো অনেকগুলো ভাই বোন ছিল, সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। আমি হচ্ছে মেল একটা ক্যাট নেই জিঞ্জার কালারের, ও অনেক বেশি ছোট। আমি আসলে ছোট একটা বাচ্চাই নিতে চেয়েছি। আমি চেয়েছি আমি ওকে নিজে হাতে বড় করব, যাতে ওর উপর আমার একটা মায়াও থাকে অ্যান্ড ও আমাকে অনেক বেশি চিনে। এই জন্যই আমি খুবই ছোট্ট একটা বাচ্চা নেই। ফাইনালি ও ওর বাসায় চলে এসেছে। এইখানে হচ্ছে আমার হাজবেন্ড ওর সাথে একটু খেলাধুলা করতেছিল। ও আমাদের সবাইকে অনেক বেশি চিনে গিয়েছে এখন। ওই দিন অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তারপর আমার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সকালে উঠে আমি এক কাপ চা খেয়ে নিই, তারপর রান্না বান্নার কাজে চলে যাই। একটা মেয়ে মানুষের যে কি কি কাজ থাকে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। অনেকে বিয়ে করতে চায়, বিয়েটা আসলে একটা সুন্দর একটা জিনিস, বাট একটা মেয়ের রেসপন্সিবিলিটিও অনেক বেশি বেড়ে যায়। আমার বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, ম্যাক্সিমাম কাজই হচ্ছে কি করতে হয় আমাকে করতে হয়। যেহেতু আমার তরকারি রান্না করা ছিল, আমি যে সবজি দুইটা আইটেম রান্না করে ফেলি। রান্না বান্না শেষ করে সব কিছু ক্লিন করে, সামারে যেহেতু এখন চলে এসেছে, মানে একটু কিছুদিন পরে চলে আসবে, উইন্টারে ব্রকলিগুলো পাওয়া যায়। আমি কিছু ব্রকলি কিনে ফ্রোজেন করে রাখি। আমি আরও অনেক সবজি এইভাবে সুন্দর করে ফ্রোজেন করে রাখি। তোমরা যদি প্রসেসিংটা চাও, আমি নেক্সট কোনো ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এইভাবে বক্সে ভরে রাখলে তোমরা কিন্তু বছর পর্যন্ত খেতে পারবা, অনেক বেশি ভালো থাকে, কালারটাও কিন্তু নষ্ট হয় না। দেন তোমাদের ভাইয়া হচ্ছে এক খাসি ডিম নিয়ে আসে, এগুলো হচ্ছে আমাকে প্রতিটা ওয়াশ করে সুন্দর করে রেখে দিতে হয়। তারপর চলে যাই হচ্ছে আমরা মাসকাবারি বাজার করতে। আমরা একেবারেই সব বাজার করি যাতে কোনো কিছু শেষ না হয়ে যায়। আমি ফার্স্টে এখানে মিল্ক নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আমি চা নিয়ে নিয়েছি, তারপর লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি স্যুপ মাঝে মধ্যে বানিয়ে খাই, এই জন্য হচ্ছে ম্যাগির দুইটা সুপার প্যাকেট নিয়ে নেই, নুডলস নিয়ে নেই, লবণ, তারপর চিনি, যেটা যেটা লাগে আর কি দরকারি রান্নাবান্নার কাজের। সাথে হচ্ছে আমার কর্নফ্লাওয়ার প্রায় শেষ হয়ে গেছে, সেটাও এক প্যাকেট নিয়ে নিলাম। আর আমরা যে তেল খাই ওটা তখন সোল্ড আউট ছিল, সো যেটা ছিল ওইখান থেকে আমরা দুইটা নিয়ে আসি। তারপর আমার গেস্টের ওয়াশরুমের জন্য আমি কিছু সোপ নিয়ে নিলাম। আমি সবসময় স্যান্ডেলিনার সোপটাই হচ্ছে পছন্দ করি, এই জন্য এটা দুইটা নিয়ে নিলাম। এখানে অলমোস্ট আমরা আরও অনেক বাজার করি, সব কিছু তো আসলে দেখানো সম্ভব না। তারপর এখানে চাল, তারপর কলা, যত যাবতীয় যা যা লাগে সব কিছু হচ্ছে আমাদের শপিং করা শেষ। তোমাদের ভাইয়া চাইলে একা গিয়ে বাজার করতে পারতো, কিন্তু সাথে সে আমাকে নিয়ে যাবে। এখন বলো, একটা সংসারে কত রকম কাজ থাকে, আসলে আমি আসলে বলে বোঝাতে পারবো না একটা মেয়ে মানুষ যে কত পরিমাণে কাজ করতে পারে। তো যারা আসলে বিয়ে করতে চায়, বিয়ে করার আগে এটাও মাথায় সেট করে রেখো যে অনেক বেশি রেসপন্সিবিলিটিও আসলে বেড়ে যায়। আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে 48 ঘন্টা সময় হলে ভালো হতো। এইগুলো বাসায় এনে সুন্দর করে আমি জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। মানে এত এত শপিং করে, এত এত কাজ করে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আসলে। একটা সংসারে অনেক বেশি কাজ থাকে, দুইজন মানুষ হলে কি হবে, যেহেতু এত বড় বাসাটা আমাকেই ক্লিন রাখতে হয়, আর আমি ক্লিন ছাড়া আসলে থাকতেও পারি না। আমার কাছে মনে হয় আমার জন্য 24 ঘন্টা খুবই কম সময়। এর ভিতরে নিজেরও কিন্তু কাজ থাকে, নিজের পেজের কাজ থাকে, প্রমোশনাল কাজ থাকে, হাজব্যান্ডের বিজনেসে হেল্প করা, পার্সোনাল কাজ, নিজেকে সময় দেওয়া। আমি আসলে ওইভাবে নিজেকে এখন সময় দিতে পারি না, জীবন এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে আসলে, কি বলবো। বাট আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য যে না আমি আসলে অনেক ভালো আছি, কারণ নিজের সংসারে কাজ করতে পারাটাও অনেক বেশি শান্তির। এখানে সবগুলো বাজার হচ্ছে বের করে দিয়েছে তোমাদের ভাইয়া, আর অনেক বেশি বাজার করে ফেলছি। আমাদের আরও বাজার করতে হবে, আমরা আসলে একদিনে মনে থাকে না সবকিছু। এই আমি তারপর আমার শুধু চা শেষ হয়ে গিয়েছিল, এখানে আমি আমার জারে চাটা ভরে নিলাম। দেখেন একটা ভিডিও করতে গেলেও মানে কত ঝামেলা পড়ে গিয়েছে, ওগুলো আবার ক্লিন করে দেন সুন্দর করে আবার আমি প্যাকেটে ভরতেছি। একটা ভিডিও করা আসলে এতটাও ইজি না, আপনারা যেটা মনে করেন যে চাইলেই হয়তো বা ভিডিও হয়ে গেল। একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পিছনে অনেক কিছুই আসলে থাকে। এখানে আমি চিনি ভরে নিলাম। তারপর এই রাত করে তোমাদের ভাইয়া হচ্ছে চারটা মুরগি নিয়ে আসে। এই চারটা মুরগি হচ্ছে আমি সুন্দর করে পরিষ্কার করি। মানুষের জীবনটা আসলে এমনই, মানে বিশেষ করে মেয়ে মানুষের জীবন, কাজের শেষ নেই। এত এত কাজ, বাবারে বাবা, বাবার বাসায় থাকলে তো এই কাজের মানে 10%ও হয়তো বা করতাম না, আর এখন তো সব নিজের কাজ নিজেরই করতে হয়। সো তারপরও সব কিছুর জন্য আসলে শুক্রিয়া যে নিজের মনের মতো একটা সংসার পেয়েছি, মনের মতো একটা হাজবেন্ড পেয়েছি, যখন যেটা ইচ্ছে করতে পারতেছি, খাইতে পারতেছি, মানে রান্না করতে পারতেছি। সো ভালোই লাগে আসলে, কিন্তু মাঝে মধ্যে অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। আর সারাদিন অনেকে ভাবে যে বসে বসে থাকে, মানুষের লাইফটা আসলে বসে বসে কাটিয়ে দেওয়া যায় না। সংসার মানেই অনেক বেশি রেসপন্সিবিলিটি। সুন্দর করে আমার মুরগিগুলো এখানে ওয়াশ করা শেষ, তারপর আমি এখানে প্যাকেট করে নেই। তোমাদের ভাইয়াও আমাকে লাস্টে এসে একটু হেল্প করে দিয়েছিল আসলে। ও নিজেও এত বেশি ব্যস্ত থাকে, আমাকে আসলে হেল্প করতে পারে না। আমরা সব মাংসই খুঁজে সুন্দর করে এইভাবে প্যাকেট করে রাখি। এই ফ্রিজে আসলে আমার কোনো জায়গা নেই, মানে একদমই বুক এটা। বা সব কিছু এখানে বক্স করে রাখার ট্রাই করি আমি, আর সুন্দর করে প্যাকেট করে যাতে মানে অন্য কোনো জিনিসের ঘ্রাণ আরেকটার মধ্যে না যায়। তো ডিপেই হচ্ছে আমি রেখে দিলাম। আর এখানে লিওর চিকেনগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। ও যেহেতু এখনো ছোট, ও আসলে তেমন খেতে পারে না। সো যাই হোক, আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করো। দেখা হবে নেক্সট ভ্লগে। এই ভিডিওটুকু এই পর্যন্তই। ততদিন সবাই ভালো থেকো, আর আমার জন্য অনেক বেশি দোয়া রেখো। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার দিতে ভুলো না, সেই ভিডিওটা শেষ হয়ে যাবে। লাভ ইস। আর আরেকটা কথা, সবাইকে অনেক বেশি ভালোবাসা।